আমরা নামাজ চাই কি চাই না কয়েক তো কিছু প্রাইভেট মুসলমান আছে শুধু জুমার নামাজ পড়ে শুধু জুমার নামাজ আমার বয়স ক্লাবের ভাইয়েরা আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে রসুল পৃথিবীতে এসেছেন নামাজ নিয়ে নামাজ রেখে গিয়েছেন আমরা নামাজটা ঠিকমতো পড়তে চাই কি চাই না একটু হাত তুলে ও আদা করে নামাজ পড়তে চাই কিনা বাইরে হাত করেন বলুন আল্লাহ আরো যেন আল্লাহ তুমি আমাদের সকলকে নামাজ তোমার ভয়ে তোমার ভয়ে তোমার নবীর মোহাব্বতে আদায় করা তৌফিক দাও আমিন আমিন আল্লাহ মামিনা বলে আমার ঘরে একটা মানুষ প্রবেশ করলো একশো বিশ হাত ষাট দশ একশো বিশ মানুষটা এসে নামাজ শুরুতে দাঁড়াইলেন এবং কানতেছেন আমি জিজ্ঞেস করলাম আপনি কে হঠাৎ করে আমার ঘরে প্রবেশ করলেন আপনার নাম কি ওই মানুষটা কেঁদে কেঁদে বলে মা আমাকে কি আপনি চিনেন না আমি পৃথিবীর প্রথম মানুষ আমার নাম আদম আলাই আদম হঠাৎ করে কেন আমার ঘরে আপনি আগমন করেছেন বলুন মা বানা গো এই জন্য আগমন করেছি আপনি আখিরি জমানার নবীর মা হতে যাচ্ছেন এসো সংবাদটুকু দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে আপনার ঘরে পাঠিয়ে দিয়েছেন আল্লাহু আকবার বলেন। ইনশাআল্লাহ। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বলবেন যারা তাদের কলবটা হয়ে যাবে মদিনার শহর। আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। মা বিনা বলেন আদম আলাইহিস সালাম চলে গেলেন। আবার কয়েক সপ্তাহ পরে একজন মানুষ আমার কাছে আসলো ওই মানুষটার চুল একটু লম্বা লম্বা সুন্নতে চুল বাবলি চুল চেহারাটা পূর্ণিমা চাঁদের মতো আমি জিজ্ঞাসা করলাম আপনি আপনার নাম কি মা আমাকে কি আপনি চেনেন না আমি মুসলমান জাতির পিতা আমার নাম ইব্রাহিম মাগু আপনার পেটের মধ্যে আখরি জমানার নবী

নবীর নবী আমাদের জন্য কিম্বা ওই মানুষটা আমার সামনে এসে চোখের পানি ফেলে ফেলে যখন কাঁদতে লাগলেন আমি জিজ্ঞাসা করাম আপনাকে তিনি বলে মা আমাকে আপনি চেনেন না আমি আমি কালি মোল্লা মা আমি এই হাতের থাপ্পড় দিয়ে আজরেল ইসলামের চোখ বাহির করে ফেলেছিলাম ও মা আজকে শুধু আপনার কদমে এসেছি একটা সুসংবাদ দিতে আপনার পে এমন একজন রসূল আগমন করেছেন উনি না হলে আমিও জন্ম হতাম না ও সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে আপনার ঘরে পাঠিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহু আকবার মুসা নবী বলেন আমি হতাম না যদি আপনার গর্ভじゃ সন্তান সৃষ্টি না হতো এভাবে অনেক অনেক নবীদের আগমন ইদ্রিস پیغمبر এসেছেন হারুন আল ইসলাম এসেছেন দাউদ আল ইসলাম এসেছেন সুলাইমান ইসলাম এসেছেন সর্বশেষ একজন ব্যক্তি এসেছেন উনি এসে আমার নবীজির মায়ের কদমের কাছে দাঁড়িয়েছেন মা মেনা প্রশ্ন করেন আপনি কে মা আমাকে কি আপনি চিনেন না আমি চতুর্থ মান থেকে এসেছি আমার মার নাম বিবি মরিয়াম মাগো আমার মা এমন একজন মা যেই বিবি মরিয়ম কে আপনার গর্বজার সন্তান আখির নবী আমার মা বিবি মরিয়ম কে জান্নাতের ভিতরে शादी করবে যিনি বলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার আপনার পেটের ভিতরে আখির জমানার নবী আমি যার উম্মত হওয়ার জন্য প্রার্থনা করে আল্লাহর দরবার আগো কানতেছি এখনো কানতেছি ওই নবী আপনার পেটের ভিতরে মিলাদ হবে আগমন করবে ও সুসংবাদ টুকে দেওয়ার জন্য আমি ঈশা রুহুল্লাহ আপনার ঘরে আগমন করেছি আল্লাহ পাক এ খবর টুকে দেওয়ার জন্য আমাকে পাঠাই দিয়েছে নবী জামান নবীর মিলাদুল নবী আর আজকে অনেকে মিলা নবী করে না মিলাদুল নবী করা

বলেন এত খবর শোনার পরও আমার পুত্র না আমার পেটে আছে আমি মা খোদার কসম আমি নিজে বলতে পারি মা মানা বলেন মুসলমান তোমাদের কাঁদে দুইজন করে ফেরেশতা লাপক দিয়েছেন কোরআনে বলেন কে রহমান কাতিবিয়াল নয়ালামা তাফালু আলবাত দুইজন করে লেখলে वाला ফেরেশতা আমার আপনার কাদি দিয়েছেন কিন্তু আমরা অনুভব করতে পারি না নুরের কোনজন নাই আল্লাহর নবী আল্লাহর নবীর মা আমেনা বলেন আমার পুত্র নূরের নবী নুরের কোনজন নাই এইজন্য আমি বলতে পারি না পৃথিবীর অনেক ছেলে মেয়েরা মা বাবার কলি যায় না থি মারে আমার পুত্র মোহাম্মদ যতদিন আমার পেটে ছিল আমার কলি যায় পর্যন্ত একটা লাথি মারেনি মা মনে বলেন রবি বলে চাঁদ আকাশ আমার পুত্র পৃথিবীতে আসবেন সময় হল এবার জিবরা ইসলাম প্রস্তাব দিলেন আল্লাহর কাছে প্রস্তাব রাখলেন কে আল্লাহ আখিরি জমানের নবীর মা গড়ে একা কি। নবী আসবেন ওনার খেদমতের জন্য কিছু ধাত্রীর প্রয়োজন যদি আপনি বলেন তাহলে আমি জান্নাত থেকে নিয়ে যাব আল্লাহ বলে তুমি সুন্দর কথা বলেছো যাও জান্নাত থেকে বিবি আসিয়া বিবি মরিয়ম বিবি হাজরা বিবি হাওয়া এই চারজন মহিলাকে সসম্মানে হযরতে আমিনার ঘরে নিয়ে যাও তারা যেন আমার নবী আশা মাত্র খেদমত করে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ মিলাদুন নবী এটার নাম কি মিলাদুন তো নবীজির মা ঘুমাইলে আপনাদের অসুবিধা হয় না প্রথম নারী আমার নাম বিবি হাওয়া জান্নাতের ভিতরে ঘুম গুম খেয়েছিলাম স্বামীকে হেরে কেঁদেছিলাম ও মা যে নবীর নামে রসিলায় দোয়া কবল হয়েছে ওই নবী কিছুক্ষণ পর দুনিয়াতে আসবে মাগো ওই নবীর খেদমত করার জন্য আল্লাহ পাক আমি বিবি হাওয়াকে আপনার খেদমতে পাঠাই দিয়েছে আপনাকে কো আমি বিবি মরিয়াম আপনার বংশী আমি ঈসা মা আমি মরিয়াম আপনার খিদমতে জন্য এসেছি আপনাকে কো আমি বিবি হাজারা আপনার বংশী ইব্রাহিম ও খলিলুল্লাহর বিবি ইসমাইল ও জবীউল্লাহর মা আমি আপনার খিদমত এসেছি চতুর্থ লম্বরে মহিলাটা বেশি বেশি কাঁদতেছে আপনার নাম কি কাঁদছেন কেন মা আমি এই জন্য কাঁদছি আমার নসিব বলব মা আমি ফেরাউনের পরিবার আমার নাম আসিয়া আমি আজকে ধন্য হলাম গো মা আখরি নবীর খেদমত করার সুযোগ পেয়ে জোরে বলুন আমার শুধু একটি মহিলার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো যারা নাকি মিলাতুল্নবী মানে না আমার নবী আগের যুগে ছিল সেটাও যারা মানে না তাদের জন্য দাদবাঙ্গা জবাব হাজরতে বেবি হাসিয়া ছিল ফেরাউনের স্ত্রী আমি ফেরাউনকে বিশরে দেখে এসেছি তাকে মোবের মধ্যে রেখেছে দেখতে কত বিশ্রী অনেক দূর থেকে আমি তাকে থুতু মেরেছি কারণ তার মতো বেয়াদ দেব শিখব বড় না ফরমান নেই সে নিজে নিজে খোদা দাবি করেছেন আমার ভাইরা ফেরাউন ছিল মুসা নবীর যুগে আর মুসানবীর প্রায় দুই হাজার তেইশ বছর পরে মুসা নবীর দুই হাজার তেইশ বছর পরে আমার আপনার নবী দুনিয়ার মধ্যে করেছেন তাহলে বুঝে গেল মোসার ইসলামের সাথে সেই আসিয়ার সম্পর্ক সেই যুগে ছিলেন আসিয়া কেন আমার নবীর ঘরের মধ্যে আসলেন কিতাবের মধ্যে আসে ফেরাউন নিজকে নিজে খোদা দাবি করেছে সবাই তাকে খোদা বলে স্বীকার করতেন একদিন সে ডিগলার দিলেন আমার প্রজারা আমি চাই তোমরা আমাকে শুনে শুনেই খোদা বলবে আমি তোমাদের উপর খুশি হয়ে যাব হুজুর বললেন জানা ফেরাউন আপনাকে আমি আমরা খোদা ততক্ষণ পর্যন্ত বলবো না যতক্ষণ আপনার বিবি আসি আপনাকে খোদা আমার বিবি কি আমাকে খোদা বলেন না কেন যদি আমাদের কথা আপনার সন্দেহ হয় কি দেখে ফেরাও কথাটুকু যাচাই করার জন্য পাক ঘরের মধ্যে চলে গেলেন যেখানে মা বোনেরা পাক করেন রান্দা বাড়া করেন সেখানে ফেরাউন গিয়ে বিবি আসি আর কাদের উপর হাত দিয়ে ফেরাউন বলে বিবি গো আমি তোমাকে কত ভালোবাসি তুমি আমাকে খোদা মানো আমি নিশ্চয়ই জানি কিন্তু তুমি আজকে এমন ভাবে খোদা বলবে আমি তোমার জবানের কথা যেন আমার নিষ্কারে শুনি আসিয়া চিৎকার দিয়ে আকাশের দিকে নজর করে একবার বললেন আল্লাহ সবাই জোরে বলে আল্লাহ আরো জোরে বলে আল্লাহ ইমান হেফাজত করার মালিককে আসিয়া ডাক দিয়ে বলে আল্লাহ ফেরাউন আসিয়াকে আবার বলেন তুমি কোন আল্লাহকে ডাক দিচ্ছ আমি না তোমার প্রভু আমি তোমার একদিকে স্বামী একদিকে তোমার জন্য প্রভু আমি তোমার ঘর তোমার ইলা তোমার স্রষ্টা আসিয়া ফেরাউনের পায়ে ধরে বলে এ প্রাণ এই কথা তুমি আমাকে বলবে আমি কোনো দিন ভাবতে পারিনি তুমি আমার খোদা হতে পারো না তুমি আমার স্বামী তোমার পায়ে যদি পচে যায় রক্ত যদি পচে যায় আমার দিয়ে তোমার রক্ত গুলা চষে চষে আমি খাবো আমার চুল দিয়ে তোমার খেদমত করে দিব তবে তোমার হাতে ধরি ধরি পায়ে মহান আল্লাহর সামনে একটা সেকেন্ডের জন্য আমি তোমাকে স্বীকার করতে পারি না ইমান মালিককে গুসা হয়ে গেল সিংহাসনে গিয়ে বসলেন উজিত তোমার কথা সত্য আমার স্ত্রী আমাকে প্রভু বলে না এটা তুমি জানি কিন্তু যে বুদ্ধির কারণে আমার স্ত্রী আমাকে প্রভু বলতে বাধ্য হবে তাই যদি বুদ্ধি নেন আমি আপনাকে বুদ্ধি দিচ্ছি আপনার স্ত্রী আসিয়া কোনোদিন চন্দ্র সূর্য দেখে নেই পুরুষ তার চেহারা দেখে নেই তাকে যদি হাজার মানুষের সামনে উলঙ্গ করতে পারেন তার লজ্জার স্থান সে রক্ষা করার জন্য আপনাকে খোদা বলে যত বড় অসিব্য বুদ্ধি তোর অসিব্যান্ড কয়েকজন মানুষ পাঠাই দিলেন আসিয়ার কাছে যাওয়া নেই মার জন্য বোধ কি দাবি দেখ কয়েকজনকে বাড়াই দিলেন এই বেগানা পুরুষ গুলি আসিয়ার হাতে দৌড়লেন পায়ে দৌড়লেন চুলে দৌড়লেন মাথার উপর করে সিংহাসনে নিয়ে আসলেন নিয়ে আসার পরে ফেরাউন ডাক দিয়ে বলে আসিয়া কোনো সময় আছে তুমি আমাকে প্রভু বলে স্বীকার করো আল্লাহ বলে স্বীকার করো আসিয়া ডাক দিয়ে বলে স্বামী তুমি আমার মনের দুঃখ বুঝলে তুমি এই সিংহাসনের মালিক ন আল্লাহ পাকে সিংহাসনের মালিক এই কথা বলার পরে দুষ্ট ফেরাউন ইশারা দিলেন ওই ফেরাউনের দরবারে ফেরাউনের সেই সিংহাসনের সামনে ওই বেদিন রাশাইতার নাসিয়ার শরীর থেকে কাপড় খুলে নিলেন কাপড় খুলে যখন নিচ্ছেন আসি একটা চিৎকার দিব আল্লাহ তোমার ইজ্জত রক্ষা করো আল্লাহ বলি জিব্রাইল ও জিব্রাইল আর দেরি করিস না জান্নাত থেকে একটা শাড়ি নিয়ে যা আসিয়ার গায়ের মধ্যে শাড়িটা পরিধান করাইয়ে দে যারা ইমানদার তারা দেখবে আসিয়ার গায়ে পোশাক আর যারা বেঈমান তারা দেখবে আসিয়া উলম্ব অবস্থা তারপর আসিয়া আর প্রভু স্বীকার করে না এবার চুলের মধ্যে দড়ে মাটির মধ্যে টেনে টেনে সিংহাসনের পিছনে নিয়ে গেলেন সিংহাসনের পিছনে নিয়ে আবার প্রস্তাব দেওয়া হলো আসিয়া গো জীবন যদি তুমি বিখ্যাত চাও ফেরাউনকে তুমি খোদা কোন সমাজে স্বীকার করো আসিয়া বলে আমার জীবন যাবে আমি আল্লাহর সামনে আমার স্বামীকে আমি কখনো প্রভু বলতে পারি না এবার দুষ্টরা আসিয়া কুলঙ্গ করে দুই হাত দুই দিকে টান দিয়ে বড় একটি গাছের সাথে দুই হাতের তালুর মধ্যে দুইটা বড় বড় জলি যখন ফেরাক মারিয়া দিলেন দুই পায়ের তালুর মধ্যে যখন দুইটা পেরাক মেরে দিলেন এবার হাত পাও টানা দিয়ে গাছের মধ্যে লটকি যখন রেখেছেন কলিজা বরাবর একটা তীর যখন মারার জন্য এসেছে আসিয়া আকাশের দিকে চিৎকার দিয়ে বলে আল্লাহ খলিফাওনার নবীর উসিলা আমার इज्जत রক্ষা করো এই কথা যখন আসিয়া দা দি যখন বললেন আসিয়া বললাম আমি দেখতে গেলাম হঠাৎ করে দেখি নূরের জন্য মানুষ আমার শরীরের মধ্যে হাত বুলাই দিচ্ছে আর আমি দেখতে যেই মানুষটা আমাকে বলে আসিয়া এখন আমি দুনিয়ার মধ্যে আসি নাই আমি আখেরি पैगंबर মুহাম্মাদুর রাসূলুল্লাহ

সৃষ্টির প্রথম থেকে আজকের দিন পর্যন্ত আজকের দিন থেকে কেয়ামত পর্যন্ত আর সময় আল্লাহ নবী উন্মতের খবর রাখেন যেরকম সুবাহ এটা আমাদের বিশ্বাস হয় কি হয় না আরো যে হয় কি হয় না যেহেতু নবী রহমত এই জন্য মা মেনার গড়ে আসি আসলেন আসি এসে মরিয়ম এসে হাজরা এসে মাহাওয়া হাওয়া এসে খেতমত শুরু করলেন কি মালিশ করে চার মহিলা মা মেলার খেতমতে লেগে গেলেন মা মেলা বলেন আমার পেটে কোনো ব্যথা নেই না পাক কোনো পানি নেই হঠাৎ করে দেখি কুদরতি একটা আবার হয়ে গেল আমার দেশে সিজার হয় বিকলভাবে সন্তান দের কে হয় আল্লাহর কুদরতি ভাবে নবীজি মা হামের সিজার হয়ে গেল কুদরতি অপারেশন যখন হয়ে গেল মা হামা বলেন আমি দেখতে পেলাম জান্নাতের পোশাক পরিধান অবস্থায় আমার পেট থেকে উম্মতি বলে বলে সাজ অবস্থায় আমার পেট থেকে আখির জমানার নবীর মিলাদ হয়ে গেল সুবহান আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ এই মিলাদ এটার নাম কি এই কথাটাকে এতক্ষণ পর্যন্ত বুঝাইতে আমি এতটুকু কথা বললাম এটাই মিলাদ নবী আসলেন মা বেলা বলেন আমি দেখতেছি পৃথিবীর অন্যান্য সন্তানেরা মায়ের পেটের সাথে নাবির সাথে সম্পর্ক থাকে আমি দেখতেছি আমার পুত্র নাবি কাটা অবস্থা খতনা করা অবস্থা

তের জন্য সমগ্র সৃষ্টির জন্য সমগ্র আলমের জন্য আল্লাহ পার আমার রসুলকে রহমত করে প্রেরণ করেছেন সেই নবীর রহমত যদি আমরা পেতে হয় আল্লাহ রসুলের দূরে শরীর আমরা বেশি বেশি পড়তে হবে আল্লাহ পাক যেন আমাদের সকলকে রসুল পাকের দূরে শরীর বেশি বেশি করে পড়ার তৌফিক দান করেন উচ্চস্বরে বলুন আমিন আরো জোরে বলুন আমিন তাই আমার ভাইরা আমার এসেছেন নামাজ নিয়ে নামাজ রেখে গিয়েছেন আমরা নামাজটা ঠিক মতো পড়তে চাই কি চাই না

তো দাও আমিন আমিন আল্লাহ আমিন আমরা নামাজ চাই কি চাই না